আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইটে। ইরান এবং ইসরায়েলের মধ্যে ভয়ঙ্কর এক যুদ্ধের ডামাডোলে Bangladesh এর ভেতরে যে কত ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো বেশ আলোচনায় আর এখন আসছে না, মানে একটু চাপা পড়েছে বলতে হবে। অনেক ঘটনাই গণমাধ্যমে সেভাবে আর গুরুত্ব পাচ্ছে না, প্রকাশিত হচ্ছে বাট ওইভাবে আর গুরুত্ব পাচ্ছে না যেটা পাওয়া উচিত। দুটি ঘটনা অন্তত এক্ষেত্রে বলতে চাই। একটি হচ্ছে একটি জরিপ যেটা করেছে Bangladesh এর সরকারি যে পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস, তারা সেখানে তারা দেখিয়েছে যে এখনও ঘুষ নিতে গেলে 32% মানুষ সেবা নিতে গেলে সরকারি তারা ঘুষ দুর্নীতির শিকার হন, 32%। এটা হচ্ছে গড় একটা হিসাব, কিন্তু কোনো কোনো ডিপার্টমেন্টে এটা 60-61% পর্যন্ত আছে, মানে প্রতি 10 জনের 6 জন ঘুষ দুর্নীতির শিকার হচ্ছেন। এর মধ্যে একটি হচ্ছে BRTA, Bangladesh road transport authority. আমরা সবাই জানি কোথায় কোথায় দুর্নীতি হয়, কিন্তু এই যে ডেটা যেটা একটা সরকারি সংস্থা সামনে আনলো, এটা বিশেষভাবে আমাদের একটু মনোযোগ দিতেই হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো গত ফেব্রুয়ারিতে এই জরিপটি পরিচালনা করে এবং এতে অংশ নেন 45,888টি থানার 84,807 নারী পুরুষ। এবং জরিপের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি ঘুষ দুর্নীতি হয় বিআরটিএতে, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কার্যালয়ে। এবং জরিপে অংশগ্রহণকারীরা বলছেন যে এক বছরে বিআরটিতে সেবা নিতে যাওয়া নাগরিকদের 63.29% তারা ঘুষ দুর্নীতির শিকার হয়েছেন এবং এই হার আইন প্রয়োগকারী সংস্থার ক্ষেত্রে 61.94%, পাসপোর্ট অফিসে এটা 57.45% এবং ভূমি নিবন্ধন অফিসে এটা 54.92%। মানে প্রতি 10 জনের 6-7 জন থেকে শুরু করে 5 জন মোটামুটি এভারেজে, মানে অর্ধেকেরও বেশি নাগরিক তারা ঘুষ দুর্নীতির শিকার হচ্ছেন। হয়রানির শিকার তো সবাই হন, এটা 100 জনের 100 জনই হবে, যাদের ক্ষমতা আছে তারা হয়তো হয়রানি মুক্ত হবে তাড়াতাড়ি করতে পারেন, কিন্তু সবার কপালে আছে হয়রানি। তো এই দুর্নীতির যে চিত্র, এটা কি আমরা জানতাম না? আমরা তো জানতাম, সবাই আমরা জানি যে Bangladesh এ ঘুষ দুর্নীতি এটা একটা ওপেন সিক্রেট এবং কেউই এটা তেমন একটা কিছু মাইন্ড করেন না। গ্রামে গঞ্জে এখন বিয়ের ক্ষেত্রে যে যুবকটি ঘুষ খায় তার কিন্তু কদর অনেক বেশি, এই বাস্তবতা আমরা দেখছি। এবং দেখা যায় পরবর্তীতে যখন টাকা একটু বেশি যাবে তখন তিনি রাজনীতিতে নাম লেখান, রাজনীতি করেন, এলাকার উন্নয়ন করেন ইত্যাদি। এই মানুষও খুব welcome করে এখন, আগের মতো আর মানুষের সেই চোখ লজ্জা নেই, সেটা একটা সামাজিক সমস্যা। কিন্তু এই যে অবস্থা আমরা দেখছি যে 10 জনের 6 জন 7 জন ঘুষের শিকার হচ্ছেন, এটা আমাদেরকে কি ইঙ্গিত দেয়? ইঙ্গিত দেয় এটাই যে আমরা আসলে ঠিক পথে আসি নাই, আমরা এখনো আগের মতোই আছি, আমরা সহজে শোধরাবো না, এরকম একটা পণ করেই যেন আমরা বসে আছি। তো এই জরিপটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এ কারণেই যে এরকম জরিপ Bangladesh এ এর আগে কোনো সরকারের প্রতিষ্ঠান করেছে কিনা আমার জানা নেই, অন্তত করলেও সরকারের গুণগান করে হয়তো বা তথ্য চেপে করেছে। এই সরকারের আমলে এই ব্যতিক্রম দৃষ্টান্ত একটা স্থাপিত হলো যে সরকারি সংস্থাই সরকারের ঘুষ দুর্নীতির চিত্রের কথা খুব খোলামেলাভাবে বলছে, এবং এটাই দরকার, কারণ সরকার তো ঘুষ দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ নেবে এবং তার কাছে তথ্য থাকতে হবে যে কোথায় ঘুষ হয়, কোথায় দুর্নীতি হয়। তো এখানে এই তথ্যগুলো ধরে সরকার পদক্ষেপ নেবে, এটা আমরা চাই। কিন্তু এই জরিপের আরও কিছু তথ্য আমরা একটু দেখে আসতে পারি। এবং এখানে বলা হচ্ছে যে 94.81% নাগরিক সন্ধ্যার পর নিজের এলাকার আশেপাশে একা চলাফেরা করতে নিরাপদ বোধ করেন, মানে 15% তারা মনে করেন যে তারা নিরাপদ না। নারীদের ক্ষেত্রে এটা বেশি। এটা অন্তত 20% নারী মনে করেন যে তারা নিরাপদ নন, এরকমটি। এই জরিপের অনেক গুরুত্বপূর্ণ দিক আছে। এর মধ্যে আরেকটি হচ্ছে রাজনৈতিক প্রভাব বিষয়ের ক্ষেত্রে মাত্র 27.24% নাগরিক মনে করেন তারা দেশের রাজনৈতিক ব্যবস্থায় সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মতামত প্রকাশ করতে পারেন। মানে সরকার যে কর্মকাণ্ড করে, সরকারের কাজ কি নাগরিকদের কাছে জবাবদিহিতা করা, কিন্তু নাগরিকরা মনে করেন এবং 27 দশমিক মানে 10 জন আর 3 জন মনে করেন যে তারা সঠিকভাবে মতামত প্রকাশ করতে পারছেন না। এবং গত এক বছরে 19.31% জনগণ কোনো না কোনো ধরনের বৈষম্য বা হয়রানির শিকার হয়েছেন, এমনটি জরিপে উঠে এসেছে। খুবই ভালো একটি জরিপ এবং এই জরিপের আঙ্গিক খুব ডিটেলস মনে হয়েছে আমার কাছে। এবং সবচেয়ে আশার জায়গা যেটা, একটা হলো হতাশার জায়গা যে ঘুষ দুর্নীতি কমেনি, হয়রানি কমেনি, কিন্তু আশার জায়গা হচ্ছে সরকারি সংস্থা জরিপ করে এই তথ্য জানাচ্ছে, নাগরিকরা জানতে পারছেন, সরকার জানতে পারছে। এই যে পরিবর্তন, এটাকে আমি স্বাগত জানাই এবং আশা করব বিবিএস একটা স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে, কোনো সরকারের চোখ রক্তচক্ষু উপেক্ষা করে তারা সঠিক তথ্য উপস্থাপন করবে। আমরা রাজনৈতিক দলগুলোর আমলে দেখি যে পরিসংখ্যান ব্যুরোতে যারা দায়িত্ব পালন করেন তারা সরকারকে খুশি করার জন্য তারা জরিপ করেন এবং সত্যিকার চিত্র সেই জরিপে উঠে আসে না। কিন্তু একটি সরকার সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তার কাছে এই তথ্যগুলো তার টেবিলে থাকা প্রয়োজন রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে জরুরি। তো এই জরিপটির ভালো মন্দ দিক বললাম যে দুর্নীতি বন্ধ হয়নি, আর আশার দিক হচ্ছে যে একটা সরকারি সংস্থা এটা করছে। এটাকে আমরা দেখতাম ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh, তারা এই ধরনের জরিপ করতো, কিন্তু এবার বিবিএসই করেছে, মানে সরকারি ট্যাক্সের টাকায় যে পরিচালনা, যে প্রতিষ্ঠানটি পরিচালিত হয় বা যেভাবে পরিচালিত হওয়া উচিত, এভাবেই পরিচালিত হওয়া উচিত। আমি সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে সাধুবাদ দেবো যে আপনারা অন্তত এই প্রতিষ্ঠানটিকে ঠিকভাবে চলতে দিচ্ছেন এখন, এটা মনে হচ্ছে। এই খবরের সঙ্গে আরেকটি খবর মিলিয়ে পড়তে চাই, ঘুষ দুর্নীতির সঙ্গে এটা বের যায়, সেটা সুইস ব্যাংকে রেকর্ড পরিমাণ টাকা বাংলাদেশিরা জমা করেছেন গত এক বছরে। 2024 সালে শেখ হাসিনা সরকারের পতনের বছরেও রেকর্ড পরিমাণ, এটা হচ্ছে বাংলাদেশি টাকায় 8,570 কোটি টাকা। মানে মোট এখন এই মুহূর্তে সুইস ব্যাংকে বাংলাদেশের জমা হচ্ছে 8,834 কোটি টাকা। এবং আন্তর্জাতিক একটি সংস্থা এই গবেষণা পরিচালনা করে বা তারাই তথ্য রাখে, বাংলাদেশের গণমাধ্যমে সেই প্রতিবেদন ধরে খবরাখবর প্রকাশিত হয়েছে। দৈনিক যুগান্তর থেকে আজকে আমি উদ্ধৃত করছি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানের বছরে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে, মানে সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকার পাহাড় জমেছে। 2024 সালে এই অর্থের পরিমাণ দাঁড়িয়েছে 58 কোটি 95 লাখ ফ্রাঙ্ক, মানে এটা হচ্ছে সুইজারল্যান্ডের মুদ্রা, এবং এই মুদ্রায় বাংলাদেশি টাকায় যেটা দাঁড়ায় 8,842 কোটি টাকা, আরেক জায়গায় আমি পড়েছি 8,834 কোটি টাকা, মানে এরকমই হবে। 150 টাকা করে সুইস ফ্রাঁর মূল্যমান যদি আমরা ধরি, মানে প্রায় 9,000 কোটি টাকা আমরা ধরতে পারি, যেটা এক বছরে, মানে এই বছর শেষে জমা হয়েছে, এবং 8,500 কোটি টাকা ধরতে পারি যেটা এক বছরই জমা হয়েছে 2024 সালে। তো এই টাকা অন্তত 22টি বেসরকারি ব্যাংকের পরিশোধিত মূলধনের সমান, এটা যুগান্তর বলছে। আগের বছরের চেয়ে এই আমানত 33 গুণ বেশি। 2023 সালে যা ছিল 265 কোটি টাকা। এক্ষেত্রে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতের পরেই বাংলাদেশের অবস্থান, যেখানে এই সময়ে সুইস ব্যাংকে সারা বিশ্বের আমানত, এক্ষেত্রে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতের পরেই বাংলাদেশের অবস্থান আছে।
তো খেয়াল করে দেখুন যে সুইস ব্যাংকের মতো জায়গায় বাংলাদেশিদের, একটা দরিদ্র দেশ Bangladesh, সেই দরিদ্র দেশের অভিজাত শ্রেণীর লোকজন সেখানে টাকা জমা করছেন এবং প্রায় ৯,০০০ কোটি টাকা তাদের জমা আছে, এক বছরে 33 গুণ বেড়েছে। এটা হীরক রাজার দেশ মনে হতে পারে আপনাদের কাছে। এবং আরেকটি তথ্য এই প্রতিবেদনে বলা হচ্ছে, দেখা যাচ্ছে প্রতিবেদন পর্যালোচনায় যে নির্বাচনের বছরে, নির্বাচনের আগে টাকা জমার হিড়িক পড়ে এবং সেটাই ঘটেছে। 2024 সালে যেহেতু নির্বাচন ছিল, মানে যারা ক্ষমতাসীন আছেন তারা কি মনে করেন যে এই নির্বাচনে হয়তোবা ক্ষমতার পাল্টে যেতে পারে, সে কারণেই তাড়াহুড়ো করে সেখানে টাকা জমা হচ্ছে কিনা, এই বিষয়গুলো ভাবনার কিন্তু খোরাক আমাদের যোগাবে। কিন্তু এই যে টাকা 9-10 হাজার কোটি টাকা, একটা মেট্রো রেল, ঢাকা শহরে যে মেট্রো রেল হয়েছে এর থেকে একটু বেশি খরচে হয়েছে, তো এইরকম টাকা পয়সাই বিদেশে চলে যাচ্ছে এবং এই যে ঘুষ দুর্নীতির টাকা সেটাই এই সুইস ব্যাংকে জমা হচ্ছে। এটা কিন্তু পাচারের মোট অর্থ না, মানে Bangladesh থেকে যত টাকা বিদেশে পাচার হয় সেটাও অর্থ না, তার একটা ক্ষুদ্র অংশ। Bangladesh থেকে কয়েক লাখ কোটি টাকা পাচার হয় বছরে এবং তার ক্ষুদ্র অংশ এটা, কারণ সব টাকাই তো সুইস ব্যাংকে পাচার করে জমা করেন না, আরো নানান দেশে নানান ধরনের ব্যাংক আছে, সেখানে তারা এই টাকা পয়সাগুলো তারা নিয়ে যান এবং সেখানে তারা এগুলো জমা করেন। তো এই হচ্ছে Bangladesh এর বাস্তবতা। একদিকে ঘুষ দুর্নীতি সীমাহীন, মানুষের ভোগান্তি, আর একদিকে টাকাটা আপনি বিদেশে নিয়ে গিয়ে সে দেশের ব্যাংকে জমা রাখছেন এবং সুযোগ পেলে ক্ষমতা যদি পাল্টে যায়, পাশা যদি উল্টে যায়, তাহলে আপনি সেসব দেশে গিয়ে আবার কি করলেন, আরাম আয়েসে জীবনযাপন করলেন। এক্স্যাক্টলি এখন আমরা যেটা দেখছি যে বিগত সরকারগুলোর সময় যারা, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যারা ক্ষমতায় ছিলেন তাদের একটা বিরাট অংশ বিদেশে গিয়ে এখন পায়ের উপর পা তুলে খাচ্ছে। কেউ ইতালিতে গিয়ে সুন্দর করে সেলফি তুলছেন, কেউ গার্লফ্রেন্ডের সঙ্গে, কেউ স্ত্রীর সঙ্গে, কেউ বা অন্য নারীদের সঙ্গে খুব আরামায়েশের জীবনযাপন তারা করছেন। আর ঠিক সেই সময় এই দেশের একজন রিক্সা চালক, এই দেশের একজন খেটে খাওয়া মানুষ, এই দেশের একজন সীমিত আয়ের মানুষ, তারা কিন্তু তাদের রুদ্ধশ্বাস অবস্থা, তাদের নাভিশ্বাস অবস্থা, তারা জীবনযাপনে কষ্ট করছেন। তো এই বৈষম্যপূর্ণ Bangladesh ই আমরা আসলে দেখতে চাইনি। এই যত উন্নয়নের কথা বিগত সময় আমরা শুনেছি তা আসলে কাগজে কলমে। উন্নয়ন মানে হচ্ছে সুষম বন্টন সম্পদের, সেই দিকে কোনো মনোযোগ নেই। একদিকে টাকার পাহাড় আর একদিকে টাকার শূন্যতা, সীমাহীন দারিদ্রতা। Bangladesh এর প্রতি 5 জন নাগরিকের একজন এখনো দরিদ্র, এই বাস্তবতা। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানান যে এই দুর্নীতি বন্ধের জন্য কি করণীয়, সেই সঙ্গে এই টাকা পাচার থামানোর জন্য কি করা যেতে পারে। আপনার মতামত জানাতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।